সবাই কেমন আছেন? আজকে সকালে আমার বাগানের আসলে আমার কাছে আছে কয়টা জাত, এটা নিয়ে আসলে একটা ভিডিও বানানোর জন্য। দেখেন যে এই যে আমার বাগানের এটা একটা ভ্যারাইটি, ঠিক আছে। আমি নাম বলবো না, কারণ নামে আমি বিশ্বাসী না, নামে বিশ্বাসী না। কেউ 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 বলে আমার কাছে এটা ভালো, এটা ভালো, এটা ভালো, আমার ওটা না ভাই। আমি যেখানে গিয়েছি, যেই চারাটা, যে বেদানাটা খাইছি, কালার দেখছি, পছন্দ হয়েছে, ওইটা আমি কিনে নিয়ে চলে আসছি, ওইটা নিয়ে এসে করছি, ঠিক আছে। যেরকম এটা একটা ভ্যারাইটি, ওইটা একটা, এটা আরেক রকম। কেউ যদি আনার দেখে বলতে পারেন যে এটা কি কোন ধরনের ভ্যারাইটি, তাহলে অবশ্যই কমেন্টে কমেন্টে জানায়েন। আমি নাম খুব একটা ওভাবে বলিও নি, নাম অত মুখস্থও নাই। আমি জানি এবং দেখি এবং বেদানার যে কোয়ালিটি আলাদা আলাদা হয়, এটা দেখে আমি নিশ্চিত হই এটা আলাদা আলাদা ভ্যারাইটি। তো এটা একটা ভ্যারাইটি দেখালাম, আরেকটা ভ্যারাইটি দেখাই, এই যে এইটা, এটা আমার আবার আরেকটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি, এই যে একটা কেবল হচ্ছে আর কি। তবে এই ভ্যারাইটিগুলা ভিতরে সবচাইতে বেস্ট, সবচাইতে বেস্টটা কোনটা অনেকে জিজ্ঞাসা করে। আজকে সেই বেস্টটাই আপনাদেরকে আমি দেখাবো যে আমার কোনটাতে লাভবান হয়েছে বেশি এবং বেস্ট কোনটা। এইটার একটা ভ্যারাইটি, ওইটা গেল একটা, মানে এদিকে তিনটা দেখলেন, এইটার একটা ভ্যারাইটি, ঠিক আছে। এখনও অ্যাকচুয়ালি এখন ছোট তো, এখন আসলে বোঝানো যাচ্ছে না, হয়তো আপনারা বুঝতেও পারবেন না। যারা চিনে তারা হয়তো বা চিনতে পারবেন, কিন্তু যারা চিনেন না সেক্ষেত্রে হয়তো বলতে পারবেন না। কিন্তু এটা কিছুদিন পরে যে কালার বা সাইজ যখন হয়ে যাবে, আর এক দেড় মাসের ভিতরে, এক দেড় মাসের ভিতরে, তখন ইনশাল্লাহ আপনারা সবাই এটা দেখলে হয়তো বা কেউ চিনতে পারবেন বা ভালো লাগবে। এইটার যে কালার, এটা মানে অকল্পনীয় কালার। এই গাছের যদি কালার ধরে এবং রং হয়, তাহলে আপনারা নিজেরাও বলবেন যে মনে হয় কালার দিয়েছেন। তো যাই হোক, মোট ভ্যারাইটি এদিকে গেল তিনটা, এটা চারটা, এটা দিয়ে আরেকটা ভ্যারাইটি দেখাই। এইটার একটা ভ্যারাইটি, এটা অনেক বড় বড় হয়, কালারটা মোটামুটি হয়, খারাপ না। আর এটা সাইজটা অনেক বড়। এটা এই আনারগুলা সাইজ আসে প্রায় মনে করেন যে পাঁচশো গ্রাম। এর এটার নর্মালি ওজন থাকে তিনশো, মানে ছোট হলেও তিনশো, ঠিক আছে, ছোট হলেও তিনশো থাকে এটাতে। এটা একটা ভ্যারাইটি আর কি। আর সবচাইতে আমার মানে সবচাইতে আমার বেশি বাণিজ্যিকভাবে করা আছে এই ভ্যারাইটিগুলো। এই ভ্যারাইটিগুলো আমার বাণিজ্যিকভাবে বেশি করা। দেখেন কি পরিমাণ ধরছে, মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। আনারে যে এটা আমার সবচেয়ে বেশি করা, এটা আমার নিজের ভ্যারাইটি। এটা মনে করেন যে আমার প্রথম যে ইন্ডিয়া থেকে নিয়ে আসা, এইটাই সেই ভ্যারাইটিটা, এটাই আমার বেশি করা এই ভ্যারাইটিটা। এই ভ্যারাইটিটাই আমার বেশি করা, মাশাআল্লাহ। দেখেন আল্লাহর অশেষ রহমত রহমত ছাড়া আসলে সম্ভব না। তো ঠিক আছে সবাইকে, আজকে মানে আমার কাছে কয়টা জাত আছে এটা নিয়ে বললাম, নাম বললাম না, মনে কিছু কেউ করবেন না, নাম বললাম না এই কারণেই, নামটা কোনো ফ্যাক্ট না। কেউ বলে যে আমার কাছে রিমন আছে, কিন্তু বাস্তবতা রিমনের কোনো মিল পাই না। কেউ বলে আমার কাছে থাই আছে, অস্ট্রেলিয়ান আছে, কিন্তু বাস্তবতা কি, গিয়েছি যে বেদেনা দেখার পরে দেখছি না ওই ভ্যারাইটি না, ঠিক আছে। তো এর জন্য আমি আসলে নাম নিই না, নাম নিই না। আর আনার বাগানে যারাই যেভাবেই করেন সবাই সব জায়গা থেকে একটা দুইটা একটা দুইটাকে কালেকশন করে নিজে আগে স্টাডি করেন, তারপরে ভালো ইয়ে পাবেন আর কি। তো ঠিক আছে সবাইকে, আসসালামু আলাইকুম।